ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত দুর্গাপুর। রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হলো সিপিআইএম নেতার মেয়ের টেলারের দোকান। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহুয়া বাগান এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে স্থানীয় সিপিআইএম নেতা মোহাম্মদ আলীর মেয়ে ফিরোজা খাতুনের টেলারের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনায় 4টি সেলাই মেশিন সহ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ফিরোজা খাতুনের। পুরো ঘটনায় দুঃখজনক আখ্যা দেয় তৃণমূল কংগ্রেসের 1 নম্বর ব্লক সভাপতি রাজীব ঘোষ। ঘটনায় সুর চড়িয়েছে সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার। এই ঘটনায় এলাকায় টহল দিতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনীর একটি দল। পুলিশ সূত্রে খবর, ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি।
আমার বাপ ভাই করছে এই তোমার সিপিএম করছে, ওই জন্যে।
তার জন্য আগুন লাগিয়ে দিয়েছে।
এর জন্যই আগুন লাগিয়েছে। আদার্স আমাদের সাথে কারো কোনো থেকে কোনো ঝামেলা নেই না কোনো কিছু আছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এখানে আপনার?
অনেক টাকারই ক্ষতি হয়েছে আমার। আপনি ভাবেন না, এক একটা শাড়ি 5000 4000 টাকার আছে। তো এবারে বলেন আইকিউ সেটা ওদেরকে আমি জবাবটা কি দেবো, দেবো কোথায় থেকে আমি অত পয়সাটা বলুন? আমি একাই করতাম, প্লাস আপনার পুজো টাইমে স্টাফ আমি রাখতাম, আমি নিজে একা টেনে নিই সারা কাজ, কেন কি আমি সারাদিন দোকানেই থাকি। আমার দোকানে 4টে মেশিন ছিল, কাস্টমারের কাপড়গুলো ছিল, নতুন কাপড়, প্লাস আমাকে কেউ কাপড় দিয়ে গেছিলো বিক্রি করার জন্য, তার জিনিসগুলো ছিল, অনেক জিনিস আছে, আপনি দেখে নিন না।
কি কি ছিল দোকানে? কাপড় ছাড়া কারা ঘটিয়েছে?
তৃণমূলের লোকরা।
কেন?
এই যে আমি সিপিএম পার্টি করি, এই জন্যে এই কাজগুলো করেছে ওরা।
আপনার মেয়ের দোকান পুড়িয়ে দিয়েছে।
আমার মেয়ের দোকান পুড়িয়ে দিয়েছে।
কি নাম আপনার মেয়ে?
ফিরোজা খাতুন।
কতদিনের দোকান ছিল এটা?
দোকানটা মোটামুটি 5 বছরের উপরে হয়ে গেছে।
কারা করেছে বলে?
এই তো বললাম তো, কালকে ডিক্লিয়ার হয়েছে, পার্টি অবিড় খেলেছে, তারা এসে দোকানটাকে পুড়িয়ে দিয়েছে।
এর আগে কি কোনো হুমকি ছিল?
না, ও হুমকি ফুমকি আমাদের কাছে কিছু নেই। আমরা পার্টি করি, বুক খুলে পার্টি করি। যত সিপিএম পার্টি দেখেন ঝান্ডাটা আমার, আমি চালাই। এই সবই জনে এই তৃণমূলের লোকরা এই কাজটা করেছে।
পশ্চিমবাংলায় আপনারা এর থেকে আর নতুন কিছু কি প্রত্যাশা করেন? হ্যাঁ, তো মানুষ কালকে ম্যান্ডেট দিয়েছে, জিতেছে। কিন্তু জেতা মানে কি এটা যে হচ্ছে যে সিপিএমের যারা পোলিং এজেন্ট থাকবে তাদের হচ্ছে ধরে ধরে মারো? আচ্ছা, এই যে গরিব সংখ্যালঘু মহিলা, এই যে ফিরোজা, হ্যাঁ ফিরোজা, এই যে যেখানে চালাতো টেলারিংয়ের দোকানটা, 4টে মেশিন দেখছেন এখনও দাউ দাউ করে জ্বলছে, এখন আগুন রয়েছে। এবার হচ্ছে যে এইখানে 4টে মেশিন মানে কত দাম আপনি জানেন? ইন্টারলকের মেশিন ছিল, তারপরে একটা, আর দামি দামি শাড়ি, সালোয়ার কামিজের মানে ওই সুতের কাপড় দিয়েছিল সেলাই করার জন্য, ও ভালো কাপড় করে। তো এই যে বলে না যে হচ্ছে যে মহিলাদের হচ্ছে যে কী সব করেছে, স্বনির্ভর গোষ্ঠী অমুক তমুক হাবি জাবি। আর এই মহিলা যে নিজে এই ব্যবসা করতো, নিজের পায়ে দাঁড়াতো, এটা সংখ্যালঘু পরিবারের মহিলা, তারটা এইভাবে ভেঙে পুড়িয়ে দিতে হবে, ভেঙে পুড়িয়ে দিতে হবে। এটা বিজয় উৎসব, এটা বিজয় উৎসব।
কারা করেছে মনে হচ্ছে?
তার মনে হয় কি তৃণমূল কংগ্রেস করেছে, তৃণমূল কংগ্রেস করেছে, কারা করেছে তাদের নাম বলেছে, তাদের নাম বলেছে যে কারা করেছে, সন্দেহ হচ্ছে দুটো জায়গাতেই তাদের নাম বলা হয়েছে, পুলিশকে বলা হয়েছে।
অপরদিকে আরেকজনের গাড়ি ভাঙচুর করা হয়।
ওই তো ওইখান ওর বাড়ি হয়ে এলাম আমরা আইনস্টাইনে, ওইখানে হচ্ছে যে একই ঘটনা। ও হচ্ছে পোলিং এজেন্ট ছিল, ফলস পোলিং করতে দেয়নি, ফলস পোলিং করতে দেয়নি, তারপর থেকে থ্রেট দিচ্ছিল, তার গাড়ি পুরো হচ্ছে যে ভেঙে ভেঙে দিয়েছে। তো কী বলবো একটা, পুলিশকে তো আমরা সাথে সাথে জানিয়েছি, জানানোর পর পুলিশ এসেছিল এবং এবার নির্দিষ্ট অভিযোগও দায়ের হচ্ছে।
পুলিশকে জানাচ্ছেন?
এই আমরা এখান থেকে গিয়ে আমাদের কর্মী যারা আছে তারা যাবে, সব হচ্ছে নির্দিষ্ট অভিযোগ দায়ের করবে।
এরকম কোনো ঘটনা যদি ঘটে থাকে দুর্ভাগ্যজনক, কেননা এগুলো আমরা সমর্থন করি না। কালকে আপনি জানেন, অন্তত আমি আমাদের ব্লকের কথা বলতে পারি, কোথাও কোনো অশান্তির ঘটনা ঘটেনি এবং প্রত্যেক কর্মীকে সংযত থাকতে নির্দেশ দল থেকেই দেওয়া হয়েছে এবং প্রত্যেকে সংযত আচরণ করেছে, নিজেদের মধ্যে আনন্দ করেছে, যা করেছে সেটা আলাদা ব্যাপার। আর তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ আসছে আমি জানি না, হয়তো ব্যক্তিগতভাবে কেউ হয়তো ব্যক্তিগত আক্রোশে তৃণমূলের নাম নিয়ে এই দিনের সুযোগটা নিয়ে হয়তো তার ব্যক্তিগত আক্রোশ মিটেছে, এটাও হতে পারে। সবটাই তদন্ত সাপেক্ষ। তবে আমি বলবো যে প্রশাসন এটা তদন্ত করুক এবং দোষী যদি কেউ থাকে অবশ্যই শাস্তি হোক, সে যে দলই হোক।